Hello friends, welcome back to my channel once again. Tripura রাজ্যে High Court থেকে দুটি পোস্টের জন্য ভ্যাকেন্সি বের হয়েছে, যেখানে ত্রিপুরার ছেলেমেয়েরা যারা গ্র্যাজুয়েশন কমপ্লিট রেখেছেন আপনারা এই পোস্টের জন্য অ্যাপ্লাই করতে পারবেন। তাহলে চলুন নোটিফিকেশনে বিস্তারিত সম্পর্কে আলোচনা করি। প্রথমে যে পোস্টটি রয়েছে পার্সোনাল অ্যাসিস্ট্যান্ট জুনিয়র গ্রেড, এই পোস্টের ভ্যাকেন্সি রাখা হয়েছে চারটি, ইউআর এর জন্য দুটি, এসটির জন্য একটি এবং এসসির জন্য একটি। এই চারটি পোস্ট রেগুলার পোস্টে নিয়োগ করা হবে। স্যালারি রাখা হয়েছে পাঁচ হাজার সাতশো থেকে শুরু করে চব্বিশ হাজার পর্যন্ত এবং সঙ্গে গ্রেড পেও রাখা হয়েছে। এই পোস্টের জন্য কোয়ালিফিকেশন রাখা হয়েছে গ্র্যাজুয়েট এবং সঙ্গে টেকনিক্যাল কোয়ালিফিকেশন রয়েছে। টেকনিক্যাল কোয়ালিফিকেশনের প্রথমে রয়েছে শর্ট হ্যান্ডের জন্য রাখা হয়েছে হান্ড্রেড ওয়ার্ডস পার মিনিট এবং টাইপিং স্পিডের জন্য রাখা হয়েছে at least sixty words per minute এবং সঙ্গে সিক্স মান্থের কম্পিউটার সার্টিফিকেটও থাকতে হবে। এই পোস্টের জন্য এজ লিমিট রাখা হয়েছে মিনিমাম এইটিন ইয়ার্স এবং ম্যাক্সিমাম রাখা হয়েছে ফোরটি ইয়ার্স। তাছাড়া পাঁচ বছরের এজ রিল্যাক্সেশন দেওয়া রয়েছে। ফি রাখা হয়েছে ইউআর ক্যান্ডিডেটের জন্য ফাইভ হান্ড্রেড এবং যারা এসসি বা এসটি ক্যান্ডিডেট রয়েছেন তাদের জন্য রাখা হয়েছে টু হান্ড্রেড ফিফটি। প্রথমে শর্ট হ্যান্ড এবং টাইপিং স্পিডের টেস্ট নেওয়া হবে। যারা এই দুটি টেস্টে কোয়ালিফাই হবে তাদেরকে রিটেন এক্সামের জন্য অ্যালাউ করা হবে। নেক্সট যে পোস্টটি রয়েছে তা হচ্ছে এলডিসি, যেখানে ভ্যাকেন্সি রাখা হয়েছে দশটি, ইউআর ক্যাটাগরির জন্য চারটি, এসটির জন্য তিনটি এবং এসসির জন্য তিনটি। পাঁচটি পোস্ট রেগুলার স্কেলে নেওয়া হবে এবং পাঁচটি পোস্ট ফিক্সড পে বেসিকে নেওয়া হবে। যেখানে পে স্ট্রাকচার রাখা হয়েছে যারা রেগুলার স্কেলে তাদের জন্য রাখা হয়েছে পাঁচ হাজার সাতশো থেকে শুরু করে চব্বিশ হাজার পর্যন্ত এবং সঙ্গে গ্রেড পে রয়েছে। যারা ফিক্সড পে বেসিকে নিয়োগ হবে তাদের স্যালারি রাখা হয়েছে ষোলো হাজার পঞ্চাশ। এই পোস্টের জন্য কোয়ালিফিকেশন রাখা হয়েছে গ্র্যাজুয়েট এবং সঙ্গে টেকনিক্যাল কোয়ালিফিকেশন রয়েছে, যেখানে থার্টি ওয়ার্ডস পার মিনিট থাকতে হবে টাইপিং স্পিডে এবং সঙ্গে সিক্স মান্থের কম্পিউটার সার্টিফিকেটও থাকতে হবে। এজ লিমিট রাখা হয়েছে মিনিমাম এইটিন ইয়ার্স এবং ম্যাক্সিমাম রাখা হয়েছে ফোরটি ইয়ার্স এবং সঙ্গে এজ রিল্যাক্সেশন দেওয়া রয়েছে। ফি রাখা হয়েছে ইউআর ক্যাটাগরির জন্য ফোর হান্ড্রেড এবং যারা এসসি বা এসটি ক্যাটাগরি রয়েছেন তাদের জন্য রাখা হয়েছে টু হান্ড্রেড। তাছাড়া নিচে কিছু ইম্পর্টেন্ট নোটস দেওয়া রয়েছে, এগুলি আপনারা অ্যাপ্লাই করার পূর্বে চেক আউট করে নেবেন। এখন চলে যাব অ্যাপ্লিকেশন প্রসেসের দিকে, যেখানে আপনাদের অনলাইনে অ্যাপ্লিকেশন করতে হবে। এখানে একটি অফিসিয়াল ওয়েবসাইটের লিঙ্ক দেওয়া রয়েছে, এই লিঙ্কে আপনাদের অ্যাপ্লাই করতে হবে। অ্যাপ্লিকেশন স্টার্ট হবে ডিসেম্বর মাসের দু তারিখ থেকে এবং তা চলবে জানুয়ারি মাসের দু তারিখ পর্যন্ত। তাছাড়া আপনাদের অ্যাডমিট কার্ড, এক্সাম সেন্টার সেগুলি আপনাদের পরবর্তীতে জানিয়ে দেওয়া হবে। এখন চলে যাব সিলেবাসের দিকে। যারা এলডিসি পোস্টে অ্যাপ্লাই করবেন তাদের সাবজেক্ট হচ্ছে ইংলিশ, যেখান থেকে থার্টি মার্কসের, ম্যাথমেটিক্স টোয়েন্টি ফাইভ মার্কসের, general knowledge and current affairs thirty মার্কসের হবে।
ভাইবা হবে ফিফটিন মার্কসের এবং টাইপিং স্পিডের টেস্ট নেওয়া হবে ফিফটি মার্কসের। যারা স্টেনোগ্রাফার রয়েছেন, তাদের সাবজেক্ট হচ্ছে ইংলিশ, যেখানে ফিফটি মার্কসের এক্সাম হবে, ম্যাথমেটিক্স টেন মার্কসের, general knowledge and current affairs থেকে টোয়েন্টি ফাইভ মার্কসের এক্সাম হবে। ভাইবা থাকবে ফিফটিন মার্কসের এবং short hand and typing speed test থাকবে হান্ড্রেড মার্কসের।